আমি আর্কিটেক্ট শাখাওয়াত শাকিল একটি ইলেকট্রিক সাইকেল সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলার সবগুলো দর্শনীয় স্থান। এ যাত্রায় আমার আজকের জেলা মানিকগঞ্জ। বিশালাকার জমিদার বাড়ি, মসজিদ, মন্দির বা স্কুল সব কিছুই আছে এখানে। জেলার উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো হলো নগানিগির বাড়ি, বায়রা জজ বাড়ি, বেতিলা রমেশ সেনের বাড়ি, বেতিলা জমিদার বাড়ি, ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়, বালিয়াটি জমিদার বাড়ি, মুন্সিবাড়ি জামে মসজিদ, মা আয়েশা জামে মসজিদ এবং তেওতা জমিদার বাড়ি। পুরো জেলা আমি দুদিনে ভ্রমণ সম্পন্ন করেছি। এ হচ্ছে আমার প্রথম দিনের গুগল রুট ম্যাপ।
রওনা দিয়েছি বাসা থেকে প্রায় সাড়ে ছয়টার দিকে এবং আশা করছি সবকিছু শেষ করে পাঁচটার মধ্যে আজকে আমার ডেস্টিনেশন বা আজকে আমার জার্নি শেষ হবে।
ঢাকা থেকে আমার প্রথম দিনের প্রথম ডেস্টিনেশন ছিল মানিকগঞ্জের ঘিওরে অবস্থিত নকানিকির বাড়ি।
আমি এখন নগানিকির বাড়ির সামনে।
মানিকগঞ্জের একটি ঐতিহাসিক বাড়ি এটি, যা তার স্থাপত্য শৈলী ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য পরিচিত। নাকানিকির নামটি এসেছে নৌকা এবং নিকি শব্দ থেকে, যার অর্থ সাজানো বা অলঙ্কৃত। নামটি ইঙ্গিত দেয় যে বাড়িটির নকশা বা সংযোগ নদীভিত্তিক সংস্কৃতির সাথে সম্পর্কিত হতে পারে। এই বাড়িটি শুধু স্থাপত্যের সৌন্দর্যই নয়, বরং ঐতিহাসিক গুরুত্ব বহন করে, যা প্রাক ব্রিটিশ যুগের বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক উল্লেখযোগ্য নিদর্শন হিসেবে বিবেচিত। নাকানিকির বাড়ি দেখার পর আমার পরবর্তী প্রধান গন্তব্য হচ্ছে বায়রা জজবাড়ি। যদিও সেই পথে আরও তিনটি উল্লেখযোগ্য স্থাপনা রয়েছে। প্রথমটি শহীদ রফিক উদ্দিন আহমেদ গ্রন্থাগার। এটা ভাষা শহীদ শহীদ রফিক উদ্দিন আহমেদের স্মৃতি বিজড়িত একটি জায়গা, তাই তার স্মৃতি রক্ষার্থে এই কাজটি করা হয়েছে। জহির মঞ্জিল, এটি একটি ব্যক্তিগত মালিকানাধীন বাড়ি, খুবই পুরনো, খুব সুন্দরভাবে মেনটেন করা, সাজানো গুছানো। দূর থেকে দেখতে হয়, ভিতরে পাবলিক অ্যাক্সেস নিষেধ। শাহীপাড়া জামে মসজিদ, এটি একটি পুরনো মাজার ছিল। মাজারটি এখনও পিছনে আছে, কিন্তু বর্তমানে বেশি মানুষের নামাজ পড়ার জায়গা তৈরি করার জন্য মসজিদের পেরিফেরি বড় করা হচ্ছে এবং একটু মডার্নাইজ করা হচ্ছে। এগুলো দেখতে দেখতে আমি পৌঁছে যাই বায়রা জজবাড়ি।
আমি এখন বায়রা জজবাড়ির সামনে। এটা কিছুদিন আগে রেনোভেট করা হয়েছে। ঠিক তার পাশেই বায়রা ভূমি অফিস।
বায়রা জজবাড়ি বাংলাদেশের মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বায়রা এলাকায় অবস্থিত একটি বিখ্যাত বাড়ি।
এই বাড়িটি তার স্থাপত্য সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। ব্রিটিশ উপনিবেশিক আমলে নির্মিত বায়রা জজ বাড়িটি মূলত একটি প্রভাবশালী পরিবারের অধীনস্থ ছিল, যা জমিদার বা স্থানীয় বিচারকদের সাথে সম্পর্কিত ছিল। তাই একে জজ বাড়ি নামে ডাকা হয়।
কখনো পাকা রাস্তা, কখনো মাটির রাস্তা, আবার কখনো ইটের রাস্তা, এই সব কিছু দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে আমি যাচ্ছি বেতিলা সার্বজনীন দুর্গা মন্দিরের ওখানে। আসলে বেতিলা জমিদার বাড়ি বা জমিদার বাড়ি কম্পাউন্ডের ভিতরে এরকম বেশ কয়েকটা স্থাপনা আছে, সবগুলা মিলিয়েই একসা-, একই, একই জায়গায় সমস্ত কিছু। সো দেখতে খুবই সুবিধা হয়, অনেকগুলো পয়েন্ট। বেতিলা সার্বজনীন দুর্গা মন্দিরের এখানে নির্বাচনের কারণে ছবি তোলাটা লজিক্যাল না, অনুমতিও পাচ্ছি না, সো সরি। বেতিলা সার্বজনীন দুর্গা মন্দিরের পাশেই রমেশ সেনের বাড়ি, এখন সেখানে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন বেতিলা রমেশ সেনের বাড়ির সামনে। এখানে দুটো জমিদার বাড়ি আছে, একটা পুরনো হয়তোবা সাব বা মেহমানদের খানা হিসেবে ছিল, আর এটা প্রধান ভবন হিসেবে, এবং তার পাশে একটা মন্দির আছে। এই যে এই হচ্ছে এই মন্দিরটা। আমি এখন বেতিলা জোড়া জমিদার বাড়ির সামনে। এই বাড়ি দুটিও খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। তার মধ্যে একটির কাঠামোগত ধরন খুব ভালো হওয়ার কারণে এটাকে সরকারি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। দেখে খুব ভালো লাগলো, খুবই সুন্দরভাবে মেনটেন করা। ভিতরে ঢোকার তো অনুমতি নাই অ্যাজ ইউজুয়াল, বাট বাইরে থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগছে। এবার আমি খুব একটা রাস্তা নিয়ে কথা বলছি না, কারণ আসলে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট মোটামুটি কাছে হওয়ার কারণে খুব অল্প সময়ে পার হয়ে যাচ্ছি, অথবা রাস্তা এমন যে আসলে কথা বলার মতন সুযোগ হয়ে উঠছে না।
বেতিলা জমিদার বাড়ি দেখার পর আমার পরবর্তী প্রধান গন্তব্য হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুল। পথে আরও দুটি সিগনিফিক্যান্ট স্থাপনা রয়েছে। এক, মত্তের মঠ। এটি একটি হিন্দু মঠ, রাস্তার পাশে অবস্থিত। পাশে একটি হাই স্কুল আছে, জরাজীর্ণ অবস্থা, কিছুদিনের মধ্যেই হয়তো বা এটা বিলুপ্ত হয়ে যাবে। দুই, তিন গম্বুজ মসজিদ। এটা আশি থেকে নব্বই বছর পুরনো একটি মসজিদ। আকারে ছোট, তাই বর্তমানে রেনোভেশন চলছে, যাতে করে বেশি পরিমাণ মানুষ এখানে নামাজ পড়তে পারে।
এদিকে নির্বাচন চলছে, সো আমি হয়তো বা ভুল ভুল ডেট সিলেক্ট করে ফেলেছি, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যালয় আমি দেখতে পারি নাই ঠিক মতন, দূর থেকে দেখতে পেরেছে, ভিতরে তেমন কোনো ছবি নাই।
আমার ভাগ্যটাই খারাপ, আজকে সরকারি বন্ধ। হ্যাঁ, ব্যাড লাক।
বালিয়াটি জমিদার বাড়ি ছিল আমার আজকের দিনের শেষ ডেস্টিনেশন, কিন্তু নির্বাচনের কারণে ভিতরে প্রবেশ করতে না পেরে আমি রওনা দিই মানিকগঞ্জ সদরের উদ্দেশ্যে।
প্রায় দশ ঘন্টার একটা ঘুমের পর হোটেল থেকে আবার রওনা দিয়েছি দ্বিতীয় দিনের জার্নির জন্য। আজকের জার্নিটা পঁয়তাল্লিশ কিলোমিটারের লম্বা, কিন্তু সেখান থেকে আমার বাসায় ফেরত যাওয়ার রাস্তা হচ্ছে আশি কিলোমিটার। সো দেখা যাক কতখানি কমপ্লিট করতে পারি। আজকেও ক্লাউডি অ্যান্ড গ্লুমি ওয়েদার, সকালে একটু রোদ উঠেছিল, বাট আমি যে মুহূর্তে বের হইলাম তখন থেকে আর তেমন একটা রোদ নাই। সো হোপফুলি এই অবস্থায় থাকবে সারাদিন, so that I can comfortably finish my journey. আমি এখন নালি জমিদার বাড়ির পুকুরঘাটের তোরণের সামনে। এখানে জমিদার বাড়ি আছে বলে বলা হচ্ছে, কিন্তু আসলে আমি খুঁজে পাচ্ছি না। কেমন উদ্ভট ব্যাপার। আহ, এটা একটা স্থানীয় বাড়ি। এটাতে কিছুটা মুন্সিগঞ্জ জেলার যে বিল্ডিং স্টাইল তার একটা রিপ্রেজেন্টেশন আছে। দোতলা দোতলা বাড়ি। আগে হয়তো বা এগুলো অনেক বেশি করা হতো, আমি দেখি নাই, আমার জীবনে প্রথম। চারদিকে চার দালান এবং মাঝখানে উঠোন বিশিষ্ট এই জমিদার বাড়ি হচ্ছে পোদ্দার বাড়ি জমিদার বাড়ি। এখানে কংক্রিটের পাশাপাশি কাঠের ব্যবহারও উল্লেখযোগ্য। এখানে কিছু একটা ঘর আছে যার দুই পাশের দেয়াল কাঠের ঘর, কাঠের মাধ্যমে তৈরি করা এবং এই কাঠের মধ্যে খুব সুন্দর কারুকাজ। সামনে একটা ঘর আছে যেটা কমপ্লিটলি কাঠে তৈরি করা, এটা এখন ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহার হচ্ছে। আমি এখন মাচাইন বড় মসজিদ বা মাচাইন জামে মসজিদের সামনে। আমি এখন মুন্সিবাড়ি জামে মসজিদের সামনে। খুবই সুন্দর ছোটখাটো পুরনো একটি স্থাপনা, বাট সবকিছুর মাঝে ধানি জমি, দুই পাশে তো ধানি জমি, খুব বাড়িঘর নাই, তাই সবকিছুর মাঝে এটা দেখতে এত শুভ্র আর সুন্দর লাগছিল দূর থেকে, খুবই সুন্দর। এই পাশে এটা একটা এন্ট্রি তোরণের মতো আছে, আর এই হচ্ছে মসজিদ।
বাইরের এই প্রচণ্ড গরমেও মসজিদের ভিতরটা একেবারে ঠান্ডা। এটা একটা অন্যরকম জায়গা, একটা অন্যরকম শান্তি বা পিস কাজ করে নিজের ভিতরে এখানে আসলে। At least I felt it right now. আমি এখন মা আয়েশা জামে মসজিদের ভিতরে। মডার্ন আর্কিটেকচারের বা বাংলাদেশি ধাঁচ এবং ভেন্টিলেশন মেনটেন করে এই জিনিসটা is fantastic. আমি এখন তেওতা জমিদার বাড়ির সামনে। এটা এক বিশাল কম্পাউন্ড, অনেকগুলো বাড়ি মিলে এটা একটা কমপ্লিট কম্পাউন্ড। আসলে দেখে শেষ করা যাবে না। জমিদার বাড়ির ভিতরে হাঁটাহাঁটি করছি। আনএক্সপেক্টেড সব জিনিসপত্র, আমি কখনো চিন্তা করি নাই এইভাবে ইন্টারকানেক্টেড এতগুলো বাড়ি একসাথে থাকবে। এবং আমার দেখা মতে এখন পর্যন্ত তেওতা জমিদার বাড়ি হচ্ছে সবচাইতে বড়। যদিও এর আগে নারায়ণগঞ্জে দেখেছিলাম, নারায়ণগঞ্জের সোনারগাঁ যে জমিদার বাড়ি সেটা দেখেছিলাম, বাট সেটার চাইতে এখন এই তেওতা জমিদার বাড়ি আমার কাছে মনে হচ্ছে অনেক বড় এবং অনেক বেশি কানেক্টেড। অনেকগুলা বিল্ডিং, অন্দরমহল, বাহির মহল, এই সমস্ত কিছু কানেক্টেড করে একটা পুরো জমিদার কম্পাউন্ড তৈরি করেছেন। খুবই সুন্দর। আসলে কিছুটা অন্যরকম গুজবাম টাইপ ফিলিং হবে, কজ আগের মানুষজন এখানে থাকতেন। আপনি যদি এভাবে চিন্তা করেন, আগে মানুষ এখানে থাকতো, তাদের জীবন ধারণ একরকমের ছিল। সে it's a bit complicated, but it's unique, it's something that I crave for. যাই হোক, এখন আজকে আমার দিনের শেষ ডেস্টিনেশন ছিল এটা। সো মানিকগঞ্জে আমার আর দেখার মতন কিছু নেই। এখন আমি ফেরত যাব, ঢাকার দিকে ফেরত যাব। মানিকগঞ্জের সমস্ত জার্নি এখানেই শেষ।
এভাবেই শেষ হয় আমার মানিকগঞ্জের সাইকেল জার্নি। ফেরত আসার সময় পাটুরিয়া ফেরিঘাট থেকে আমি আমার সাইকেলটা বাসের ছাদে বেঁধে নিয়ে ঢাকা ফেরত আসি। ভিডিওর সাথে সম্পর্কিত সমস্ত লিঙ্ক এবং গুগল রুট ম্যাপ ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।